নগর জীবনের চার দেয়ালের মাঝে থেকে নিরাপদ খাদ্য আর সুস্থ থাকা নিশ্চিত করতে অনেকেই উদ্যোগী হয়েছেন ভবনের ছাদে ছাদ কৃষি করতে। তাদের একজন ঢাকা সিদ্ধেশ্বরী মাসুদা আক্তার। তবে তিনি বলেছেন, ছাদ কৃষি চর্চা করতে গিয়ে বেশ কিছু সীমাবদ্ধতার মুখোমুখি হতে হচ্ছে। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
ঢাকার সিদ্ধেশ্বরীতে দু হাজার সাতশো বর্গফুট আয়তনের এই ছাদ কৃষির আয়োজনটি শুরু হয় দু হাজার ষোলো সালে। উদ্যোক্তা মাসুদা আক্তার ফ্ল্যাটে থেকেও শারীরিক এবং মানসিক সুস্থ থাকার প্রত্যাশায় এবং নিরাপদ খাদ্যের অন্বেষণে যুক্ত হয়েছেন এই ফল ফসল উৎপাদনে।
এখন যে সবজির ভিতরে যে ভেজাল শুরু হয়েছে, যে কীটনাশক, এই কীটনাশকের জন্য বিভিন্ন কিডনির সমস্যা দেখা দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বিশেষ করে আমার আত্মীয়ের মধ্যেই পাঁচ সাত জনের হয়ে গেছে কিডনির সমস্যা, যার জন্য এখন এই সবজির প্রতি ঝোঁক দিছে, যতটুকুই করতে পারি নিরাপদ খাইতে পারি।
এক পাশে ফল ফলাদি আর অন্য পাশে সবজির ফসল, দেখতে একেবারে সবজি ক্ষেতের মতো। এখান থেকেই মিটছে পরিবারের সবজি চাহিদার অনেকটাই। এই মরশুমে কত পার্সেন্ট শাকসবজি আপনাকে কিনতে হয়েছে আর কতটুকু আপনি আবার নিজের ছাদ কৃষি থেকে পাইছেন?
জি, ফিফটি পার্সেন্ট বাগান থেকে আসে।
উদ্যোক্তার দাবি, সবুজ নগর গড়তে ছাদ কৃষির এই চর্চাকে ধরে রাখতে পৃষ্ঠপোষকতার প্রয়োজন।
সরকারের উচিত জনগণকে উৎসাহ দেওয়া। সরকারি তরফ থেকে আমাদের প্রতি ছাদ বাগানে বাগানে আসতো, তাহলে মানে আমাদের উপকারই হতো, আমরা জানতে পারতাম, শিখতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শহরের প্রাণকেন্দ্রেও ছাদের উপরে এমন একটি সবজির বাগান হতে পারে যা ভাবাই যায় না। মাসুদা আক্তারের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে এই বাগানটি। এটি হতে পারে অন্যের জন্য অনুকরণীয়, একই সাথে পারিবারিক নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য একটি মোক্ষম উদাহরণ আজকের এই সবজি ক্ষেতটি। ঢাকার সিদ্ধেশ্বরী মাসুদ আক্তারের ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.